আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আরব ভূমি সবসময় এরকম মরুভূমি ছিল না। কয়েক হাজার বছর আগে আরব ভূমি ছিল সবুজ শ্যামলা, নদী নালায় পরিপূর্ণ। এমনকি সেখানে বড় সাইজের হাতি, হিপোপটেমাস এবং অন্যান্য প্রাণী ছিল। তো মাঝখানে এই হাজার হাজার বছর ধরে আরব ভূমি মরুভূমি বা শুষ্ক ভূমি হিসাবে থেকেছে। ইদানিং আমরা কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। সেখানে বৃষ্টিপাতের হার বেড়ে গিয়েছে, সবুজায়ন চলছে, যেটা আপনার মানে মানুষের দ্বারা তৈরি ইরিগেশন হয়েছে, বাড়ছে সেটা। এবং সেখানে স্যাটেলাইটের মাধ্যমে দেখা গিয়েছে যে শাকসবজির ফলন বেশি হচ্ছে, স্যাটেলাইটের চিত্রের মাধ্যমে সেটা দেখা যাচ্ছে। অর্থাৎ এটি আবারও সবুজ শ্যামলা ও নদী নালায় পরিপূর্ণ হওয়ার উপক্রম হয়েছে, অর্থাৎ ধীরে ধীরে আবার সেদিকে যাচ্ছেন। তো একটি হাদিসে, যেটি সহিহ মুসলিমে এসছে, বলা হয়েছে যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আরব ভূমি পুনরায় সবুজ শ্যামলে ভরা ও নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে। খেয়াল করুন, এই হাদিসে শুধু একটি ভবিষ্যৎবাণী করা হয়নি, অতীতের কথাও বলা হয়েছে। এখন যে আরব ভূমি আবার সবুজ শ্যামল হওয়া শুরু হয়েছে, এটি চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন যে এটি আবার সবুজ হয়ে যাবে, নদী নালায় নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে। এখন বৃষ্টিপাতও বেড়েছে, সুতরাং এটি হওয়া শুরু হয়েছে। কিন্তু এই হাদিসের আরো একটি বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে অতীতে কোনো এক সময় যে আরব ভূমি সবুজ শ্যামল নদী নালায় পরিপূর্ণ ছিল, এই হাদিসে সেটাও বলা হচ্ছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছেন যে পুনরায়, অর্থাৎ আবারও সবুজ শ্যামল ও নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন চোদ্দশো পনেরোশো বছর আগে, অথচ আরব ভূমি সবুজ শ্যামল ছিল অন্তত সাড়ে পাঁচ হাজার বছর আগে। আধুনিক যুগে প্রত্নতত্ত্ববিদরা নদী নালার ট্র্যাক বের করেছেন, বিভিন্ন প্রাণীর ফসিল বের করেছেন আরব ভূমিতে। তাই তারা জানতে পেরেছেন যে হাজার হাজার বছর আগে কোনো এক সময় আরব ভূমিতে এই ধরনের জীবজন্তু থাকতো, বন জঙ্গল ছিল, নদী নালা ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সেখানে এসব খুঁজে বের করা, অর্থাৎ এই প্রত্নতাত্ত্বিক বিষয়ক জিনিসগুলো নিয়ে গবেষণা করার কোনো সুযোগ ছিল না। উনি দেখেছেন মরুভূমি, একেবারে শুষ্ক মরুভূমি, এবং ওনার জন্মের আগেও শত শত বছর ধরে মরুভূমি ছিল। মানুষের পক্ষে এটি জানা সম্ভব ছিল না যে অতীতেও একসময় আরব ভূমি সবুজ শ্যামল ছিল। তার উপরে আবার তিনি বলছেন যে কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ আবার ওই অবস্থায় ফিরে যাবে, সবুজ শ্যামল হয়ে যাবে, নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে, যেটি এখন আবার শুরু হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।